এগুলো আমরা half pant, three quarter, skirt, মেয়ে বাবুদের ফেন্টি ফ্যান, এই আইটেমগুলো নিয়ে আসছি। অল বডিতে প্রিন্ট করানো, একটা হ্যালো কিটি এমব্রয়ডারি করানো। এই যে এই মাজা দিবে না, এই গি দিবে না, একটা লেকড়া কাপড়, 4 বছর থেকে 8 বছর, চায়না লিলেনের প্লাজো, দেখছেন? একবার আপডেট, তিনটা কালার, তিনটা সাইজ।
কালারগুলো দেখেন,
এই যে একটা স্কার্ট ভাইয়া, এটা দুইটা সাইজ হবে, 6টা কালার হবে। এই আরেকটা ডিজাইন আপডেট পকেট স্টাইলের, প্রত্যেকটা কালারের সাইজ এবং রেশিও করা, এগুলো এমব্রয়ডারি করা একটা প্যান্ট, 5টা কালার হবে।
সাইজ পাবেন।
যেভাবে সারা বাংলাদেশ কোথায় এই ধরনের প্যান্ট পাবেন না আপনি।
ভাই এগুলো কি নিয়ে আসলেন ভাই?
এগুলো আমরা half pant, three quarter, skirt, মেয়ে বাবুদের ফেন্টি ফ্যান, এই আইটেমগুলো নিয়ে আসছি।
এগুলো হচ্ছে সব নতুন নতুন ডিজাইনের, নতুন নতুন।
হ্যাঁ, সব pant item, skirt, three quarter pant, palazzo, আপনার গেঞ্জি কাপড়ের ফেন্টি প্যান্ট, এই আইটেমগুলো নিয়ে আসছি ভাইয়া।
আচ্ছা, এর প্রাইস শুরু কত টাকা থেকে ভাই?
এখানে 35 টাকাতে শুরু করে 150 টাকা পর্যন্ত পাবেন।
মাত্র 35 টাকা থেকে শুরু করে 150 টাকা। তো আমরা বেশি কথা বলবো না, এক এক করে কালেকশন গুলো দেখবো।
হ্যাঁ ভাইয়া,
আমরা শুরুতে কোন কালেকশনটা দেখবো?
আমি শুরু থেকে যে একবারে ইউনিক ডিজাইনটা, এই ডিজাইনটা আসছে, ঠিক আছে?
একদম ইউনিক ডিজাইন,
হ্যাঁ, এই দেখেন অল বডিতে প্রিন্ট করানো, একটা হ্যালো কিটি এমব্রয়ডারি করানো দুই পায়ে, ঠিক আছে?
এমব্রয়ডারি করানো। ওকে,
এটা কালার হবে তিনটা, সাইজ হবে তিনটা, এই যে তিনটা সাইজ, ঠিক আছে?
কালার তিনটা, সাইজ তিনটা, তিনটা সাইজ হবে,
তিনটা সাইজ, তিনটা কালার, 9 পিসের ব্লিস্টার, ঠিক আছে ভাই?
9 পিসের ব্লিস্টার।
এই যে এইভাবে আপনার যে 9 পিস করে নিতে হবে।
এভাবে 9 পিস। আচ্ছা, অল ওভার প্রিন্টের মধ্যে পাবেন, সলিডের মধ্যে পাবেন।
হ্যাঁ, প্রিন্ট এই একটা দেন, আপনি অনেকের প্যান্ট তৈরি করে, কিন্তু এই যে মাজা দিবে না, এই গি দিবে না, একটা লেকড়া কাপড়ের, ঠিক আছে?
আমরা এক এক করে কালেকশন গুলো দেখাচ্ছি। একদম লেখলা কাপড়ের
লেকড়া কাপড়ের এমব্রয়ডারি করা পুরো থ্রি কোয়ার্টার।
সুন্দর এমব্রয়ডারি রয়েছে।
এটা আপনার 3 থেকে 6 বছর পর্যন্ত, 4টা কালার হবে, তিনটা সাইজ হবে। এই যে আমি কালারগুলো দেখাই, এই যে একটা কালার, এই যে একটা কালার, দেখেন কালারগুলো দেখেন আপনি ভাইয়া, ঠিক আছে?
চারটা কালার হবে, তিনটা কালার হবে। এই একটা কালার, সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে দেখেন, এই একটা কালার, এই যে এই একটা কালার, মোট 4টা কালার, 12 পিসের ব্লিস্টার হবে।
এই আর একটা কালার, চারটা কালার হচ্ছে আপনার 12 পিসের ব্লিস্টার হবে, 12 পিসের ব্লিস্টার হবে।
হ্যাঁ, তিনটা সাইজ এবার 12 পিসের ব্লিস্টার হবে।
এরপরে দেখতে পাচ্ছি লিলেন প্লাজো, মানে একদম নতুন কালেকশন,
এই যে দেখেন, এই একটা লিলেন প্লাজো ভাইয়া, বাচ্চাদের 4 বছর থেকে 8 বছর, চায়না লিলেনের প্লাজো, দেখছেন?
চায়না লিলেন প্লাজো।
হ্যাঁ, এটা হবে তিনটা কালার, আমি কালারগুলো দেখি আপনাকে।
তিনটা কালার হবে প্রত্যেকটার। আমরা কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি।
তিনটা কালার হবে, তিনটা কালার হবে, তিনটা সাইজ হবে। এই যে যেমন এ তিনটা সাইজ, দেখছেন?
তিনটা কালার, তিনটা সাইজ, তিনটা সাইজ।
তিনটা সাইজের 3 পিস, এ তিন সাইজের 3 পিস।
এখানে প্রত্যেকটা হচ্ছে তিনটা করে সাইজ পাবেন। প্রতিটা কালারের আপনি তিনটা করে সাইজ পাবেন, আর কালার হবে তিনটা কালার।
হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ, নিতে হবে 9 পিস। যা বলবেন যে ভাই এ কালারের 3 পিস দেন না, তিনটা কালার, তিনটা সাইজ, 9 পিস, এক ব্লিস্টার।
9 পিস নিতে হবে, এক ব্লিস্টার নিতে হবে আপনার।
আমরা কোনো খুচরা সেল করি না, আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি, পাইকারি সেল করে থাকি।
আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি এইটা কি কালেকশন দেখেন, পকেট আছে সাথে, একদম আপডেট পকেট আছে।
এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ, একবার আপডেট পকেট, ঠিক আছে? এটা আপনার তিনটা কালার হবে, এই যে কালারগুলো দেখেন, তিনটা কালার, তিনটা সাইজ, এটা 9 পিসের ব্লিস্টার, ঠিক আছে ভাইয়া?
কালারগুলো দেখেন, 9 পিসের ব্লিস্টার। ওকে
তো আমাদের ঠিকানাটা আমি বলে দিই, ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজার, দ্বিতীয় তলা, 49 থেকে 52 নম্বর শপ, কালো সাদা গার্মেন্টস।
ওকে,
আর আমরা সারা বাংলাদেশে কন্ডিশন করে থাকি। আমাদের এখানে সর্বনিম্ন আপনি 10,000 টাকার মাল অর্ডার করতে হবে। আপনার উপরে 50,000, 20,000, 60,000, 1 লাখ, 2 লাখ হিউজ পরিমাণ মাল আছে। শুধু আমাদের শুধু প্যান্ট আইটেম না, আমাদের কালো সাদা আপনার টপস আইটেম আছে, আপনার ছেলেদের ম্যাগিয়াতা গেঞ্জি, টি শার্ট, ফ্রক সেট, ঈদ কালেকশন ফেন্সি আইটেম, ফতুয়া সেট, শার্ট সেট, গেঞ্জি সেট, এভরিথিং সব ধরনের আইটেম আছে আমাদের।
হিউজ পরিমাণে মাল আছে।
এই যে একটা স্কার্ট ভাইয়া, এটা দুইটা সাইজ হবে, 6টা কালার হবে।
স্কার্ট,
এই যে দেখেন, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে এই একটা কালার, এই যে একটা কালার।
দুইটা সাইজ, 6টা কালার। ওকে ওকে, এই একটা কালার। আচ্ছা, এটা হচ্ছে দুইটা সাইজ হবে,
এটা দুইটা সাইজ হবে, 6টা কালার হবে, 12 পিসে ব্লিস্টার হবে, ঠিক আছে?
12 পিসের ব্লিস্টার, এক ব্লিস্টার নিতে হবে,
হ্যাঁ, এই যে এই আরেকটা ডিজাইন আপডেট পকেট স্টাইলের।
পকেট স্টাইলের, একদম আপডেট।
হ্যাঁ দেখছেন, এটা 6টা কালার হবে, 3টা সাইজ হবে। এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে ইয়েলো একটা কালার, রেড একটা কালার, গোলাপি একটা কালার।
ওকে, এই আরো একটা কালার, এভাবে 6টা কালার হবে। সুন্দর সুন্দর কালার কিন্তু পাবেন। এই আরো একটা কালার।
এইভাবে আপনার 6টা কালার, 3টা সাইজ, 18 পিসে ব্লিস্টার হবে এটা, ঠিক আছে?
ওকে, 18 পিসের ব্লিস্টার, 18 পিসের এক ব্লিস্টার নিতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, 2 থেকে 5-6 বছর পর্যন্ত হবে। এই যে একটা 3 কোয়ার্টার, ঠিক আছে, এমব্রয়ডারি করা 3 কোয়ার্টার, এই যে সাইড ফ্রা, ঠিক আছে?
3 কোয়ার্টার। আচ্ছা, সাইডে আপনার ডিভাইডার করা রয়েছে,
এটা আপনার 3টা কালার হবে, 4টা সাইজ হবে, আপনার 12 পিসে ব্লিস্টার হবে।
12 পিসের ব্লিস্টার,
এই যে আমি কালারগুলো দেখাই আপনাকে। এই যে একটা কালার 3 সাইজের 3 পিস হবে।
3 সাইজের 3 পিস, মানে এক কালারের তিন সাইজ পাবেন।
এই যে ইয়েলো, হ্যাঁ হ্যাঁ, এই যে একটা কালার, এটা প্রত্যেকটা কালারের সাইজ এবং রেশিও করা এগুলো, ঠিক আছে ভাইয়া?
এটারও আপনার 3টা সাইজ পাবেন, সাইজ রেশিও করে। আর নিতে হলে অবশ্যই অবশ্যই সাইজ রেশিও অনুযায়ী নিতে হবে, এক ব্লিস্টার নিতে হবে।
অবশ্যই ভাইয়া। এই যে দেখেন এমব্রয়ডারি করা একটা প্যান্ট, হাফ প্যান্ট, ঠিক আছে?
এমব্রয়ডারি হাফ প্যান্ট,
হ্যাঁ দেখেন সুন্দর একটা এমব্রয়ডারি করানো।
সুন্দর একটা ডিজাইন করা রয়েছে,
এটা আপনার 3টা সাইজ হবে, 4টা কালার হবে, 12 পিসে ব্লিস্টার। এই দেখেন কালারগুলো দেখেন, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার।
12 পিসের ব্লিস্টার, সুন্দর সুন্দর কালার রয়েছে। প্রতিটা কালারে আপনার 3টা করে সাইজ পাবেন,
প্রত্যেকটা কালার আমাদের একবারে বাচ্চাদের রানিং কালারগুলো। কোন একটা কালার আপনার দোকান নিলে কোনো কালার আপনার থাকবে না ইনশাল্লাহ, সবগুলো কালার সেল হয়ে যাবে ইনশাল্লাহ।
একদম রানিং কালার থাকবে, সবগুলো কালার চলবে আর কি। ওকে,
এই যে আরেকটা কুচি প্যান্ট দেখেন, হ্যাঁ বাচ্চা মেয়েদের, এটা 1 থেকে 3 বছর, এটা 3টা সাইজ হবে, 5টা কালার হবে, 5টা কালার হবে যেভাবে, 15 পিসের ব্লিস্টার।
এটা হচ্ছে কুচি প্যান্ট, বা 1 থেকে 3 বছরের কুচি প্যান্ট। ওকে, এর কালার হবে কতগুলো? 5টা কালার হবে। 15 পিসের নিতে হলে এক ব্লিস্টার নিতে হবে।
হ্যাঁ ঠিক আছে।
ওকে, এরপরে দেখতে পাচ্ছি এটা আর একটা ডিজাইন, দেখেন সুন্দর এমব্রয়ডারি ডিজাইন করা রয়েছে,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, ঠিক আছে, এটা আপনার 6টা কালার হবে, 3টা সাইজ হবে, 18 পিসের ব্লিস্টার, ঠিক আছে।
6টা কালার হবে, 18 পিসের ব্লিস্টার। ওকে, তো এছাড়াও কিন্তু প্রচুর প্রচুর কালেকশন আছে।
এই যে দেখেন আমার কাছে 0 থেকে 2 বছর বাচ্চাদের একবার ইউনিক কিছু ফেন্টি ফ্যান আছে, ঠিক আছে?
0 থেকে 2 বছর বাচ্চাদের, এগুলো হচ্ছে 0 থেকে 2 বছরের বাচ্চাদের পেন্টি প্যান্ট,
হ্যাঁ এই দেখেন, এটা আপনার স্মল মিডিয়াম এল, এটা 3টে সাইজ হবে, 12 পিস করে ব্লিস্টার।
12 পিস ব্লিস্টার। এই হচ্ছে আচ্ছা আরো একটা ডিজাইন আমরা দেখাচ্ছি,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, ফেন্টি ফ্যান, কালো সাদার যে ফ্যানগুলো তৈরি করে সারা বাংলাদেশ কোথায় এই ধরনের ফ্যান পাবেন না আপনি। এই যে মাথাটা দেখেন, ঠিক আছে, একটা হ্যালো কিটি প্রিন্ট, এটা 6টা কালার, 12 পিসের ব্লিস্টার হবে, ঠিক আছে ভাইয়া।
কোথাও পাবেন না, দেখেন কত সুন্দর কালেকশন, 12 পিসের ব্লিস্টার। ওকে, আচ্ছা আরো একটা কালেকশন,
এই যে এই আরেকটা ডিজাইন দেখেন, একবার ইউনিক ডিজাইন।
একদম ইউনিক,
হ্যাঁ দেখেন ফেন্টি ফ্যান, আমরা এই ডিজাইনটা কোথায় আপনি পাবেন না, শুধু কালো সাদা ছাড়া, ঠিক আছে।
একমাত্র আপনাদের কাছেই পাবে।
দেখেন, হ্যাঁ এটা 6টা কালার, 2টা করে সাইজ হবে, 12 পিসের ব্লিস্টার হবে।
দেখেন কত সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে।
তো আমাদের ঠিকানাটা আবার বলে দিই, ঢাকার নিউ মার্কেট বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায় 49 থেকে 52 নম্বর সব কালো সাদা গার্মেন্টস। আপনি ঢাকার নিউ মার্কেট কাঁচা বাজার সামনে এসে আমাদেরকে ফোন করলে আমরা আপনাকে নিয়ে আসবো ইনশাল্লাহ।
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।